ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, পায়েসের রেসিপি। তো পায়েস তো তোমরা অনেক খেয়েছো, তো আজ আমরা করব বাড়িতে গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের পায়েস। তো আজকে সেটিই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আর সত্যি বলতে এই পায়েসটা খেতে যে এত ভালো লাগে, শীত তো পড়েই গেছে, আর শীতের সময় যদি এরকম গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের পায়েস বানানো যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলো, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যে যেখান থেকে আছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো, সর্বপ্রথম আমরা এখানে নিয়েছি একটি কচি লাউ, বাজার থেকে নিয়ে এসেছি। আর লাউটা বেশ টাটকাই ছিল। তো লাউটাকে কিন্তু আমরা ভালো করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নেব। লাউয়ের খোসাটাকে আমরা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে এবার কিন্তু আমরা গ্রেটার দিয়ে ভালো করে কিন্তু গ্রেট করে নিয়েছি ছোট ছোট করে। আর লাউটা এতটাই ভালো ছিল যে একটুও দানা হয়নি, তাই সবটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি গ্রেট করে। এবার একটি কড়াইতে কিন্তু আমরা এক লিটার মতন দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে কিন্তু গরম করে নেব। দুধটাকে কিন্তু ভালো করে আমরা একটু ঘন করে নেব। আর এদিকে আমরা লাউটাকে খুব ভালো করে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে একটি কিন্তু থালাতে রেখে দিয়েছি। তো আমরা এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে আমরা ফুটিয়ে একটু ঘন করে নেব। তো দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার আমরা এদিকে কিন্তু দুটো এলাচ নিয়েছি। এলাচকে কিন্তু আমরা হামানদিস্তাতে কিন্তু একটু থেতো করে নেব। তো আমরা কিন্তু এলাচটাকে থেতো করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে গ্রেট করা লাউটাকে ভালো করে আমরা চিপে নেব হাত দিয়ে, কারণ লাউয়ের মধ্যে অনেক জল থাকে। জলটা দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, তার জন্য কিন্তু লাউটাকে ভালো করে হাত দিয়ে চিপে নিতে হবে। এবার দেখবেন কতটা জল বেরিয়ে গেছে। তো ভালো করে আমরা জলটাকে চিপে চিপে আমরা লাউটাকে কিন্তু আমরা দুধের মধ্যে দিয়ে দেব। তো দেখো, আমরা কিন্তু গ্রেট করে রাখা লাউটাকে কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিন্তু খুব ভালো করে একটু জাল দিয়ে নেব।
তো আমরা কিন্তু লাউটাকে কিন্তু দুধের সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে জাল দিয়ে নেব। আর এবার এদিকে কিন্তু আমরা পঞ্চাশ গোবিন্দভোগ চাল নিয়েছি, আর চালটাকে মিক্সিতে কিন্তু খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নেব। তো গুঁড়ো হয়ে গেছে। এবার একটি বাটিতে আমরা কিন্তু গুঁড়ো চালটাকে দেব আর ওর মধ্যে একটু দুধ মিশিয়ে আমরা দশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট কিন্তু আমরা চালটাকে ভিজিয়ে রেখে দেবো, তাতে খুব ভালোভাবে ভিজে যাবে। এবার কিন্তু এদিকে একটি বাটিতে আমরা এক কাপ মতন দুধ নিয়েছি। এবার তার মধ্যে দশ টাকা প্যাকেটের আমুল দুধ আমরা দেব। দুধটা দিয়ে ভালো করে কিন্তু আমরা চামচ দিয়ে গুলে নেব। আর এটা যদি লাউয়ের পায়েসে দেয়া হয় তাহলে কিন্তু খুব ভালো ঘনত্ব আসে আর স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। এবার কিন্তু আমরা দিয়ে দেব। তো আমরা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। দশ মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। তো দশ মিনিট খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নিচ্ছি। এবার স্বাদের জন্য আমরা একটু লবণ দেব। দশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমরা কিন্তু দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা চাল। তো ভিজিয়ে রাখা আমরা দুধে ভেজানো যে চালের গুঁড়োটা রেখেছিলাম সেটি কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে এবার আমরা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো খুব ভালো করে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমরা দিয়ে দেব শীতের নতুন নলেন গুড়। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকমই দিতে পারো। তো এই গুড়টা দিলে কিন্তু খুব ভালো হয় খেতে। তো আমরা নলেন গুড় দিয়ে দিয়েছি এক বাটি মতন। আর এদিকে আমরা কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু পায়েসটাকে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা পায়েসটাকে একটু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এবার নামানো আগে কিন্তু আমরা কাজু আর কিশমিশটাকে কিন্তু পায়েসের মধ্যে দিয়ে দেব।
তো এবার কিন্তু আমরা নামানোর আগে এক চামচ মতন ঘি দিয়ে দেব। ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো আবার একটু ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার কিন্তু পায়েসটাকে আমরা নামিয়ে ফেলব। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। তো পায়েসটাকে একটু ঠান্ডা করে আমরা কিন্তু একটি পাত্রে ঢেলে নেব। তো আমরা এখানে একটি বাটিতে পায়েসটাকে কিন্তু ঢেলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের পায়েসের রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসের রেসিপি, লাউয়ের পায়েসের রেসিপিটা? তো বন্ধুরা, এই লাউয়ের পায়েসের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এই লাউয়ের পায়েসের রেসিপিটা, দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা, আজকের লাউয়ের পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।